চারপাশে পানি বন্দি অবস্থা। আমরাও কিন্তু পানিবন্দি, এর বাইরে না। আর দেখেন মেঘের অবস্থা। গতকালকে কিছুটা হালকা রোদ ছিল, আর আজকে আবার দেখেন গত রাত থেকেই কিন্তু দিনের বেলা মোটামুটি এক বেলাতে কিছুটা রোদ ছিল, হালকা পাতলা, তার সাথে গরম ভারী বাতাস। আর স্থলচাপ থেকে যেহেতু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তাই গরমের তাপটাও কিন্তু এত বৃষ্টির পরেও অনেক বেশি। আর দেখেন কি অবস্থা, পানিবন্দি। এই যে ঘাসগুলি দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলি কিন্তু এত বেশি উপরে উঠে এমন কিন্তু না, ঘাসগুলি কিন্তু অনেক নিচে থাকে, এগুলো কিন্তু ভেসে উপরে উঠে গেছে, এরকম একটা অবস্থা। এই তো চারপাশে একেবারে পানিবন্দি। কিছুদিন পর পর এই ঘাসগুলি কাটে। তো ভাবলাম বৃষ্টির দিনে যেহেতু গৃহবন্দী, আর কোনো রেসিপি করছি না বা ইচ্ছাও করছিল না, এই জন্য আপনাদের সাথে একটু লাইভ হই আর একটু গল্প করি, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে। এই তো দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু অনেক ভারী মেঘ, আর বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছেই হচ্ছে। গতকালকে মোটামুটি একবেলা কিছুটা হালকা রোদ বাতাস, তারপরে কিন্তু প্রচণ্ড গরম ছিল। সব কিছু মিলিয়ে একটা বেলা বৃষ্টি ছাড়া ছিল, কিছুটা পানি কমে এসেছিল। এরপরে কিন্তু আবার দেখা যাচ্ছে রাত থেকে মধ্যভাগ, রাতের মধ্যভাগ থেকে প্রায় আবার বৃষ্টি শুরু হচ্ছে, এরকম একটা অবস্থা। এই তো তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। চারপাশে পানিবন্দি অবস্থা, সবার কিন্তু একই রকম। সমস্ত এরিয়াতে কিন্তু হাঁটুর উপরে পানি, যাদের ঘর বাড়ি নিচু তাদের ঘরে কিন্তু পানি প্রবেশ করেছে। আশেপাশে কিন্তু অনেক ঘরে পানি প্রবেশ করেছে এরকম আছে। কোথাও হাঁটুর উপরে, কোথাও হাঁটুর নিচে পানি, এরকম। এই তো ভাবলাম একটু আপনাদেরকে লাইভে নিয়ে গল্প করি। তো কয়েকদিন যাবৎ রেসিপি করব সেটা কিন্তু ইচ্ছা হচ্ছিল না। এই হচ্ছে অবস্থা। যেই আমার লাইভে আছেন দয়া করে একটা লাইক দিয়েন। এই তো এই হচ্ছে আমাদের বেডরুমের পিছনের যে খালি খোলামেলা জায়গা বা জমিনটা, সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভ হই। তো আলহামদুলিল্লাহ সব 13 জন আমার লাইভে কানেক্ট হয়েছেন। আর অবশ্যই একটা একটা করে লাইক দিয়ে দিবেন লাইভে।
তো এই যে টিনের ঘর দেখতে পাচ্ছেন পাশে, এখানেও কিন্তু পানি প্রবেশ করেছে। এই তো। সামনের দিকে যদি মোবাইল নিয়ে যায়, সেখানে কিন্তু অনেক পানি দেখা যাবে। এখানে কিন্তু পানি একেবারে কানায় কানায় পরিপূর্ণ। এর উপর ঘাস বিধায় পানিটা দেখা যাচ্ছে না। যখন পানিটা কমে আসে, তখন কিন্তু দেখা যায় পানিটা নিচের দিকে, ঘাসটা নিচের দিকে হতে থাকে, বসতে থাকে। এই তো দেখতে দেখতে আমার লাইভে 4টা মিনিট হয়ে গেল, 5 মিনিট চলছে। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে যে বিল্ডিংটা আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গার্লস স্কুল। আর আকাশের অবস্থাটাও দেখেন কেমন। এই হচ্ছে আকাশের অবস্থা, এখনো কিন্তু এমন। গতকালকে এক বেলায় বৃষ্টিটা কমেছিল, বৃষ্টি কমে কিছুটা এনার্জি সঞ্চয় করে আবারও কিন্তু শুরু হয়েছে। হাই, হ্যালো, মারিয়া, সাদিয়া। এই চারপাশে পানি একেবারে টই টই। এই যে সামনে কিন্তু যে বের হব সামনের রাস্তা দিয়ে, তারও কোনো উপায় নাই। এখন আমি আমার বেডরুমের পিছনে যে জানালাটা রয়েছে সেই জানালায় বসে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, হয়তো বা আপনাদেরও ভালো লাগতে পারে। তো এই হচ্ছে অবস্থা। একটা লাইক দিবেন আর আমার এইটা লাইভটা শেয়ার করে দিবেন।
লাইভে আসলে আমি একেবারেই কথা বলতে পারি না। আমি সবসময় ভয়েস ওভার করি দেখে আসলে লাইভে আসলে আমার কথা বলাটাই একেবারেই বন্ধ হয়ে যায়। অনেকে দেখি যে কোনো চ্যানেল থেকে দৈনিক লাইভে আসে, কিন্তু আমি লাইভ হতে পারি না। এই জিনিসটা আমার একেবারেই আটকানো। মাঝে মাঝে পারি, মাঝে মাঝে পারি না, এই হচ্ছে অবস্থা। লাইভ হলে তো অনেকেই দেখে, তো যাই হোক।